হতে চলেছে জীবন্ত ফুটবল কিং বদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো আমি আমার লাকি টি আছি মিস্টার মিস্ট জন্য

তুমি রেডি হবে শট নিতে পারো 100 মিলিয়ন মানুষ তোমাকে দেখছে তারপরে ঠিক আছে কোন পয়েন্টস এলো না রোনাল্ডো এবার তোমার পালা ওকে শুরু করা যাক ও তুমি মিস করলা তুমি আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো এটাই হয়তো তোমার ইগি যাবার শেষ সুযোগ এক্সকিউজ মি এক্সকিউজ মি রোনাল্ডো তুমি রোনাল্ডোর থেকে এই মুহূর্তে এগিয়ে গেলে ওয়াও আরো দুটো মারতে হবে এটাই অনেক না না এটাই সব নয় তুমি জিতবে ওয়াও বেশ এবার তুমি দেখি দাও তোমাকে কেন গোট বলা হয় খালি তুমি কিন্তু কোটিপতি হতে পারো আর দুটো কি যে হচ্ছে ছিল তার মানে রোনাল্ডোর কাছে টাই আপের সুযোগ রয়েছে দেখা যাকও পারে কিনা খালিদ তোমার কিন্তু এগিয়ে যাওয়ার চান্স আছে এবার তুমি এই বলটা দিয়ে ট্রাই করো এবার আমি মারবো মনে হয় বলটা তোমাকে আশীর্বাদ করছে আমার উপর ভরসা আছে হয় রোনাল্ডো 1 মিলিয়ন ডলার হেরে যেতে চায় বেশ শুরু করো খালিদ এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর যে তার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডোকে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় কামদাক হতে পারে আমি ভাবতে পারছি না এটা হবে মানে আমি সত্যি ভাবতে পারছি না এটা হবে খালিদ এখন তোমার সামনে সুযোগ রয়েছে এক মিলিয়ন ডলার যে তার তোমার জীবনকে পাল্টে দেবার খালিদ চলো করলাম থ্যাংক ইউ কেমন কলেজ তুমি সাবস্ক্রাইব করতে বলে দেবে হ্যাঁ হ্যাঁ যে সব বন্ধুরা আছো যারা ক্রিশ্চিয়ানকে ফলো করো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো মিস্টার বিস্ট কিন্তু তুমি বলিনি কিন্তু এটা আমি নেব ভিডিও শেষ 19 ডিসেম্বর কমেন্ট ইফ ইউ ওয়ান্ট টু সি দ্য নেক্সট পার্ট